আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ শুরু করছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ। যারা আমাদের অনুষ্ঠান কন্টিনিউ দেখেন তারা হয়তো অবগত আছেন আমরা এই অনুষ্ঠান কোন ধাপে সাজিয়েছি। ইনশাআল্লাহ আজও এর ব্যতিক্রম হবে না। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি অঙ্গ নিয়ে, একটি অংশ নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কতই না বারকাত, কল্যাণ, ফজিলাত, কামালিয়াত দান করেছেন। ইনশাআল্লাহ আজও আমরা একটা বিষয় নিয়ে আলোচনা শুনব। সবাই মাদানী চ্যানেলের সাথে থাকুন। প্রথমে দুরূদ পাকের ফাজিলাত শুনুনি। হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ তোমরা তোমাদের বৈঠক সমূহকে আমার প্রতি দুরূদ পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠকৃত দুরূদ পাক কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ প্রিয় ইসলাম ভাইয়েরা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি অঙ্গে, শরীরের বডির প্রত্যেকটি অঙ্গে আল্লাহ পাক এক এক কামালিয়াত, এক এক ফজিলাত, বৈশিষ্ট্য দান করেছেন। আজ আমরা শুনব রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দন্দন মুবারক কেমন ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি অঙ্গে এক একটি কল্যাণ বরকত দান করেছেন। তোর মধ্যে দন্দন মুবারক, দাঁত মুবারকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কামালিয়াত দান করেছেন, আসুন আমরা তা শুনবো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারকই বা কেমন ছিল। সুবহানাল্লাহ। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক অত্যন্ত সুন্দর ছিল এবং সামান্য লাল, সুবহানাল্লাহ ছিল। লাল বলতে আমরা যে লাল বুঝি সেটা নয় যে মরিচা পড়ে গিয়েছে বা ময়লা পড়ে গিয়েছে এমন লাল নয়, বরঞ্চ যেটা দেখতে সুন্দর দুধ, অর্থাৎ দুধ, কিন্তু দুধের মধ্যে হালকা লাল ঝাপসা আছে, লালের একটি আভাস খাঁটি দুধের মধ্যে পাওয়া যায়। দুধ কিন্তু প্রকৃত সাদা না, যেটা খাঁটি দুধ সেটার মধ্যে লাল একটা আভাস কিন্তু পাওয়া যায়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক প্রশস্ত, উজ্জ্বল ও দীপ্তিমান ছিল। সুবহানাল্লাহ। তিনি যখন কথা বলতেন সম্মুখভাগের দ্বন্দ্ব মুবারক থেকে নূর বের হতো। সুবহানাল্লাহ। তিনি যখন মৃদু হাসতেন দেয়ালসমূহ আলোকিত হয়ে উঠত। কখনো তার হায় আসেনি। তার দাঁত মুবারক অত্যন্ত চকচকে ও পরিষ্কার ছিল। সুবহানাল্লাহ। তা সত্ত্বেও এগুলোর পরিচ্ছন্নতার প্রতি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই যত্নবান ছিলেন। হাদিসে বর্ণিত আছে তিনি কোনো নামাজের জন্য তাশরিফ নিয়ে যেতেন না যতক্ষণ না তিনি মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনের দাঁত মুবারক প্রশস্ত ছিল। সুবহানাল্লাহ। যখন তিনি কথা বলতেন তার দাঁত সমূহ থেকে নূর বের হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন তখন দাঁত সমূহ থেকে নূরের কিরণ বের হতো, যা থেকে দেয়াল সমূহ আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, মা কানা দহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা তাবাসসুমান। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই হাসতেন তখন মুচকি হাসতেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা মুচকি হাসতেন। অট্ট হাসি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবে ছিল না, যা দেখতে শুনতেও দৃষ্টিগোচর হয়, অর্থাৎ শুনতেও খারাপ লাগে বা কর্ণপাত করতে সেখানে সামান্যটা কষ্টবোধ হয়। দেখবেন যদি আপনার সামনে কেউ অট্ট হাসি দেয় আপনার সেটা বিরক্ত বোধ হয়। আর যদি আপনার মন মেজাজ একটু খারাপ থাকে আপনার মনে হয় তাকে কয়েকটা মেরে দেই, অর্থাৎ এমন একটি বিরক্ত ভাব আপনার মধ্যে চলে আসতে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এমন কোনো বিষয় ছিল না যা মানুষের কাছে নেগেটিভ মনে হবে, যা মানুষের কাছে খারাপ লাগবে, মানুষের কষ্টবোধ হবে, এমন কোনো বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবের মধ্যে ছিল না। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে মাঝে মধ্যে রসিকতা করতেন, মজা করতেন, তাদেরকে আনন্দ দিতেন। কিন্তু এই আনন্দ দেওয়ার মধ্যে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মিথ্যার আশ্রয় নিতেন না। রসিকতা করতেন, কিন্তু তা হচ্ছে সত্যভাবে, সঠিকভাবে তিনি রসিকতা করতেন, সাহাবীদেরকে হাসাতেন, আনন্দ দিতেন। কিভাবে? ইন্নাকা তুদাইবুনা ইয়া রাসূলুল্লাহ ক্বাল ইন্নী লা আকুলু ইল্লা হাক্কান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সাথে কৌতুক করেন, রসিকতা করেন। তিনি ইরশাদ করলেন, হ্যাঁ, আমি তোমাদের সাথে রসিকতা করি, তোমাদেরকে আনন্দ দেই, কিন্তু আমি যা বলি সত্য বলি। যেমনটি বর্ণিত আছে, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌতুক ছলে ইরশাদ করলেন, ইয়া যাল উযনাইন, হে দুকানওয়ালা। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে দুই কানওয়ালা। সুবহানাল্লাহ। এখানে দেখুন, যদি আপনি কাউকে আহ্বান করেন হে দু কানওয়ালা, আচ্ছা তার কান কি একটি নাকি তিনটি? অবশ্যই তার কান দুটি। এখন দুই কানওয়ালা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আহ্বান করলেন। এখানে রসিকতা হয়ে গেল, আর রসিকতার সাথে সাথে এটা সত্যভাবে হয়ে গেল, কেননা তার কান দুটি ছিল, একটি বা তিনটি ছিল না। দু কানওয়ালা বলে ডেকেছেন, কথাও সত্য, রসিকতা হয়ে গেল। সুবহানাল্লাহ। অনুরূপভাবে এক ব্যক্তি আসলো, এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাহনের জন্য কোন একটি প্রাণী দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমাকে উষ্ট্রির বাচ্চা দান করব, উটের বাচ্চা দান করব। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, উটের বাচ্চা নিয়ে আমি কি করব? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এমন কোন উট আছে কি যা উটের বাচ্চা নয়? সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, আমি তোমাকে উট দান করব, উটের বাচ্চা দান করব, মানে ছোট উট দান করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেননি যে আমি তোমাকে ছোট উট দান করব, বরঞ্চ বলেছেন যে আমি তোমাকে উটের বাচ্চা দান করব। এখানে কথা সত্য যে এমন কোনো উট নেই যেটা উটের বাচ্চা নয়। আমি আপনি সবাই মা বাবার মাধ্যমে এসেছি। সকল প্রাণীগুলো যে আমরা বর্তমান দেখছি, গরু, ছাগল, উট, এগুলো মাধ্যমে এসেছে। রাসূল করিম ইরশাদ করলেন, এমন কোন উট আছে কি যা উটের বাচ্চা নয়, অর্থাৎ উটের মাধ্যমে আসেনি? সুবহানাল্লাহ। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথেও মাঝে মধ্যে রসিকতা করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার এক বৃদ্ধা মহিলা রাসূলের কাছে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দোয়া চাইলেন, হুজুর আমার জন্য একটু দোয়া করুন যেন আল্লাহ পাক আমাকে বেহেশত দান করে, আল্লাহ পাক আমাকে জান্নাত দান করেন, আমার জন্য একটু দোয়া করুন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ইন্নাল জান্নাতা লা ইয়াদখুলুহা আজুজুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, জান্নাতে কোনো বৃদ্ধা প্রবেশ করবে না। আল্লাহু আকবার। একথা শুনে ওই মহিলা, বৃদ্ধা মহিলা, সে কান্না করে চলে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাধ্যমে তাকে আহ্বান করালেন যে তাকে বলে দাও সে বৃদ্ধ অবস্থায় জান্নাতে যাবে না, বরঞ্চ জান্নাতে সে যুবতী অবস্থায় যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, এখানে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার সাথে রসিকতা করেছেন যে কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না, তার মানে কি ওই মহিলা যাবে না? এটা নয়, বরঞ্চ আল্লাহ রাসূল ইরশাদ করলেন জান্নাতে যারাই যাবেন তারা সবাই যুবক অবস্থায় যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবী, সুবহানাল্লাহ, যার নাম ছিল জাহির, তিনি যখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হতেন, সেখানকার মালামাল, শাকসবজি, তরি তরকারি ও ফলমূল ইত্যাদি আনতেন এবং হাদিয়া স্বরূপ পেশ করতেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে পানহারের সরঞ্জাম এবং শহরের উপহার সামগ্রী প্রদান করতেন, দান করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেন, জাহির আমাদের গ্রামের গুমস্তা এবং আমরা তার জন্য শহরের গুমস্তা, অর্থাৎ আমরা তার নিকট থেকে গ্রামের মালামাল পেয়ে লাভবান হই এবং সেও আমাদের নিকট থেকে শহরের মালামাল পেয়ে লাভবান হয়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুবই ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। তিনি বাহ্যিক আকৃতি ও মুখায়বের দিক থেকে একটু মানুষ সৌন্দর্য একটু কম ছিল। একবার এক স্থানে দাঁড়িয়ে তিনি মালামাল বিক্রি করছেন যা তিনি গ্রাম থেকে নিয়ে আসেন। হঠাৎ পিছন থেকে ঘটনাক্রমে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত হন আর দেখেন যে জাহির সেখানে মালামাল বিক্রি করছে। সুবহানাল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ পিছন হতে উভয় হাত তার চোখের উপরে রেখে তাকে বাহুবন্ধনে নিয়ে এলেন। তিনি বললেন, আরে কে, ছেড়ে দাও আমাকে। কিন্তু যখন আর চোখে দেখতে পেলেন যে তিনি হচ্ছেন আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তিনি তার পিঠকে সামান্য পিছনে ঠেলে দিলেন। সুবহানাল্লাহ। হুজুরের নুরানি বুকের সাথে লাগিয়ে দিলেন এবং বরকত লাভের উদ্দেশ্যে জুড়ে ঘর্ষণ ও রহমতের ভান্ডার থেকে ফয়েজ ও আনন্দ হাসিল করতে লাগলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কে আছো এই গোলামকে ক্রয় করবে? তখন হযরতে জাহির ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে বিক্রয় করেন তাহলে স্বল্প মূল্য পাবেন, কেননা আমি তো দেখতে একটু ব্যতিক্রম। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকিন্না ইনদাল্লাহি লাস্তা বিকাসিদিন আও ক্বালা আনতা ইনদাল্লাহি গাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তুমি কিন্তু আল্লাহর কাছে অচল ও স্বল্প মূল্য নও, বরঞ্চ তুমি আল্লাহ পাকের কাছে অত্যন্ত মূল্যবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে আনন্দ দিতেন, তাদেরকে হাস্যোজ্জ্বল রাখতেন, তাদেরকে মাঝে মধ্যে এমন বিষয় উপস্থাপন করতেন যেগুলোর মাধ্যমে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান একটু আনন্দ বোধ করতেন, একটু হাসতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহব্বত আরও বৃদ্ধি করতেন। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলাম ভাইয়েরা, এই যে আমরা কয়েকটি হাদিসে পাক শুনেছি যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন আর আল্লাহ রাসূলের দাঁত বড় কেমন ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক অত্যন্ত সুন্দর এবং চকচকে হওয়া সত্ত্বেও সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁতের যত্ন নিতেন, মিসওয়াক করতেন। হাদিসে পাকতেও আমরা এটি শুনেছি আল্লাহ রাসূল যখন কথা বলতেন সুবহানাল্লাহ মনে হয় মুক্তা ঝরত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একাধিক হাদিসে পাকের মধ্যে বর্ণিত আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন দাঁত থেকে নূর চমকাত। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, আল্লাহু আকবার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত জিহ্বা নড়াচড়া করত। আর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি কথা বলছি, আপনি কথা বলছেন, কথা বলতেন, তখন কথার ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ নূর বের হতো, নূর চমকাতো। হয়তো আপনি যখন কথা বলেন, আমি যখন কথা বলি, তখন মুখ দিয়ে কথা বলার সময় হালকা মুখের লালা বের হয়ে যায়, তো থুতু ছিটা বের হয়ে যায়, স্বাভাবিক। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন সুবহানাল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন সুবহানাল্লাহ, তখন নূর বের হতো, নূর চমকাতো। দেখবেন হঠাৎ যদি আপনার চোখে একটি লাইট পড়ে, আপনি হঠাৎ একটু আলোকিত হয়ে যায়। অথবা দেখবেন দূর থেকে একটি লাইট যদি চলে আসে, উদাহরণস্বরূপ আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, অন্ধকার রাত, কোনো আলো নেই, তো হঠাৎ দূর থেকে একটি গাড়ি আসছে আর সেই গাড়ির লাইট আপনার চোখে পড়ছে, তো একটা কিরণ, আলোর যে একটি কিরণ আছে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসি দিতেন তখন কিরণ বের হতো, নূর বের হতো, আলো বের হতো, আর যা সাহাবায়ে কেরামকে আরও আকর্ষণ করতো, আকৃষ্ট করতো। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে ছিলেন তখন ইসলাম শক্তভাবে মজবুত হয়ে দাঁড়াতে পারেনি। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনায় চলে আসলেন, তখন সেখান থেকেই ইসলামের ঘাঁটি মজবুত হতে শুরু করেন। তখন থেকেই ইসলাম সারা বিশ্বে প্রচার প্রসার লাভ করে। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সামান্য 10, 11, 12 বছর এ জীবন, এই জীবনে একাধিক যুদ্ধ হয়েছে, হামলা হয়েছে, মুসলমানরা হামলা করেছে, মুসলমানদের উপর হামলা করা হয়েছে, বিভিন্ন এলাকা দখল করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে বিভিন্ন এলাকায় বিজয় লাভ করেছে। দেখুন, এই সময়টা শুধু হাহাকার ছিল, অভাব ছিল এবং মানুষের মধ্যে ভয় ভীতি কাজ করতো। জানি না কখন যে আমাদের উপর আক্রমণ হয়ে যায়, মুনাফিকরা মুশরিকরা আমাদের উপর আক্রমণ করে ফেলে, আমাদেরকে গ্রেপ্তার করে ফেলে। এই যে একটি ভয় ভীতি আতঙ্ক মানুষের মাঝে বিরাজ করছিল। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের মাঝে ছিল তখন তারা সে ভয়টা দূরে সরে নিত। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই সাহাবীদেরকে মাঝে মধ্যে হাসাতেন, তাদেরকে জান্নাতের সুসংবাদ শোনাতেন, তাদেরকে জান্নাতের নিয়ামতের কথা বলতেন যেন তারা খুশি থাকে। মাঝে মধ্যে তাদেরকে হাসাতেন যেন তারা উৎফুল্ল থাকে। সারাদিন এই যুদ্ধের চিন্তা, সারাদিন পরিবারের চিন্তা, সারাদিন রাষ্ট্রের চিন্তা থেকে একটু হলেও তারা তাদের কষ্টটি লাঘব হয়। অর্থাৎ এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে মাঝে মধ্যে হাসাতেন যেন সাহাবীরা একটু আনন্দ বোধ করতে পারে। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবের মধ্যে যদি আমরা দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থা বুঝে ব্যবস্থা নিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মুখ ব্যক্তির মনোমানসিকতা চিন্তা করেন। যদি আমরা এ থেকে একটি বিষয় আমি আপনি নিজের জন্য নেই, যারা আমার অধীনস্থ আছে, আপনার স্ত্রী আছে, আপনার সন্তান আছে, আপনার ছাত্র আছে, আপনার যারা নিচে কর্মকর্তা আছে, আপনি তাদের মাইন্ড অনুযায়ী তাদের সাথে কি অ্যাডজাস্ট হবে তা অনুযায়ী যদি আপনি তাদের সাথে জীবন অতিবাহিত করেন, অর্থাৎ তাদেরকে আপনি পরিচালিত করেন, তখন দেখবেন তারা আপনার সাথে সমন্বয় হবে, তারা আপনার সাথে মিলবে, অ্যাডাপ্ট হবে, অ্যাডজাস্ট হবে, আপনার সাথে খাপ খাবে। কিন্তু যদি আপনি আপনার মন মতো চালান, আপনার যেটা স্বভাব আপনি সেটাই অ্যাপ্লাই করেন, তখন দেখবেন সেখানে বিভ্রান্তি সৃষ্টি হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মনোমালিন্যতা সৃষ্টি হবে, ফাসাদ সৃষ্টি হবে, এক পর্যায়ে ঝগড়ায় সেটা পরিণত হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি স্বভাব এটিও ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের অবস্থা অনুযায়ী তাদেরকে শিক্ষা দিতেন, সাহাবীর অবস্থা অনুযায়ী তাদেরকে উপদেশ দিতেন, নসিহত করতেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি স্বভাব আমাদের জন্য আদর্শ স্বরূপ। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন তোমাদের জন্য উত্তম আদর্শ। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদিক দিক দিয়ে সর্বাবস্থায় আমাদেরকে শিক্ষা দিতেন। আমি আপনি যে শ্রেণীর লোক হই না কেন, সে শ্রেণীর লোকের জন্যই আল্লাহ রাসূল বিভিন্ন একাধিক হাদিসে পাক ইরশাদ করে গিয়েছেন।
দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গিয়েছেন। আমরা কামিয়াবি তখনই হব যখন আল্লাহ রসুলকে আইডল হিসেবে গ্রহণ করব এবং তা নিজের মধ্যে অ্যাপ্লাই করব। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় ইসলাম ভাইরা, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী পর্বে উপস্থিত হব নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।